আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় শিক্ষার্থী, অভিভাবক, আমার প্রিয় শিক্ষক, যে যেখান থেকে যেভাবে আজকের এই ক্লাসটি দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি elite teaching point এ। প্রিয় এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আজকে আমি কথা বলবো বাফার দ্রবণের অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়াকৌশল নিয়ে। গত ক্লাসে আমি দেখিয়েছিলাম বাফার দ্রবণ কাকে বলে, বাফার দ্রবণ কত প্রকার এবং কিভাবে বাফার দ্রবণটা তৈরি হয়। আমরা একটু ছোট্ট করে রিভিউ দিয়ে দিচ্ছি, গত ক্লাসটি যারা দেখোনি একটু দেখে নিবা। বাফার দ্রবণ হচ্ছে একটা স্পেশাল দ্রবণ, যেই দ্রবণের মধ্যে সামান্য পরিমাণে অ্যাসিড বা ক্ষার, এবং এই অ্যাসিড বা ক্ষারটা হবে দুর্বল অ্যাসিড বা ক্ষার। তাহলে কি দাঁড়ালো, যে দ্রবণের মধ্যে সামান্য পরিমাণে দুর্বল অ্যাসিড অথবা দুর্বল ক্ষার যোগ করলে দ্রবণের পিএইচ এর মানের কোনো পরিবর্তন হয় না, তাকে বাফার দ্রবণ বলে। বাফার দ্রবণ দুই প্রকার, একটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণ এবং ক্ষারীয় বাফার দ্রবণ। আমরা জানি যে অম্লীয় বাফার দ্রবণ হচ্ছে যে বাফার দ্রবণের পিএইচ এর মান সাতের কম, এবং ক্ষারীয় বাফার দ্রবণ হচ্ছে যে বাফার দ্রবণের পিএইচ এর মান সাতের বেশি। অম্লীয় বাফার দ্রবণ কিভাবে তৈরি হয়? একটা দুর্বল অম্ল থাকে, তার সাথে একটা লবণ, এবং ক্ষারীয় বাফার দ্রবণ মানে একটা দুর্বল ক্ষার, তার সাথে একটা লবণ। আজকে আমরা দেখব বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। বাফার দ্রবণের ক্রিয়া কৌশল কি? বাফার দ্রবণের ক্রিয়া ক্রিয়া কৌশল মানে বোঝায় যে এই দ্রবণের মধ্যে যদি আমরা বাইরে থেকে সামান্য পরিমাণে দুর্বল অ্যাসিড বা ক্ষার যোগ করি, তাহলে এই দ্রবণের পিএইচ এর যে মান, এটার কোনো পরিবর্তন হবে না। সো চলো আমরা একটু দেখি কিভাবে দ্রবণের পিএইচ এর মান চেঞ্জ হয় না। আমরা অম্লীয় বাফার দ্রবণ হিসেবে ইথানোয়িক অ্যাসিড এবং সোডিয়াম ইথানোয়েটের মিশ্রণকে চিন্তা করি। আমরা যখন এই ইথানোয়িক অ্যাসিডটা দেখব যে ইথানোয়িক অ্যাসিড একটা দুর্বল অ্যাসিড এবং দুর্বল অ্যাসিডের বিয়োজনে দুইটা তীর চিহ্ন হবে। এই দুর্বল অ্যাসিডটা ভেঙে আমরা কি পাবো? আমরা এইচ প্লাস আয়ন পাবো plus C H three C double O minus, অর্থাৎ আমরা প্রোটন পাবো এইচ প্লাস এবং C H three C double O minus পাবো। এবং আমাদের যে শক্তিশালী লবণ রয়েছে C H three C double O N A, এটা ভেঙে আমরা দুইটা আয়ন পাবো, একটা পাবো আমরা এন এ প্লাস আয়ন এবং C H three C double O minus. একটু খেয়াল করো, আমরা এই ক্ষেত্রে আমাদের যে ঋণাত্মক আয়ন, এই ঋণাত্মক আয়নটা আমাদের অম্ল থেকেও আসে আবার লবণ থেকেও আসে। তবে ম্যাক্সিমাম যে ঋণাত্মক আয়নটা আসবে সেটা হচ্ছে আমাদের লবণ থেকে। কেন? এখানে ধরো সেম যদি দুই হাজার ঋণাত্মক আয়ন থাকে তাহলে নয়শো পঁচানব্বইটা ঋণাত্মক আয়ন আসবে লবণ থেকে এবং মাত্র পাঁচটা ঋণাত্মক আয়ন আসবে অ্যাসিড থেকে। কারণ ইথানোয়িক অ্যাসিড একটি দুর্বল অ্যাসিড, সুতরাং এটা আংশিক পরিমাণে বিয়োজিত হবে। এটা কি? এটা আংশিক বিয়োজিত হবে। আংশিক বিয়োজিত হওয়ার পরে এই ইথানোয়িক অ্যাসিডের মধ্যে কিছু অ্যাসিড অবিয়োজিত অবস্থায় থাকবে।
আর সোডিয়াম ইথানয়েট এটা পুরোটা ভেঙে যাবে, ভেঙে সোডিয়াম আয়ন এবং C H three C double minus ঋণাত্মক আয়ন তৈরি করবে। এখন আমাদেরকে দেখাতে হবে যে এই দ্রবণে সামান্য পরিমাণে অ্যাসিড বা ক্ষার যোগ করলে দ্রবণের পিএইচ এর কোনো পরিবর্তন হয় না। তাহলে ইথানোয়িক অ্যাসিড ভেঙে এইচ প্লাস এবং C H three C double minus ion পাওয়া যাবে। C H three C double N A sodium ethanoate ভেঙে সোডিয়াম আয়ন এবং একটা ঋণাত্মক আয়ন আমরা পাবো। দ্রবণে দ্রবণে কি দ্রবণে অ্যাসিড যোগ করলে অ্যাসিড যোগ করলে অ্যাসিড যোগ করা মানে কি যোগ করা? অ্যাসিড যোগ করা মানে এইচ প্লাস আয়ন যোগ করা। কেননা আমরা জানি যে কোনো দ্রবণে অ্যাসিড যোগ করলে অ্যাসিড কি করে? অ্যাসিড এইচ প্লাস আয়ন বা প্রোটন দান করে। তাহলে কোনো দ্রবণে যখন আমরা অ্যাসিড দ্রবণে যখন এই দ্রবণের মধ্যে যখন আমরা অ্যাসিড যোগ করব তখন কি হবে? দ্রবণে অ্যাসিড যোগ করা মানে এইচ প্লাস আয়ন যোগ করা। তাহলে দ্রবণের এই H plus ion C H three C double মাইনাসের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে আবার ইথানোয়িক অ্যাসিড তৈরি করবে। আবার কি তৈরি করে? ইথানোয়িক অ্যাসিড তৈরি করবে। তাহলে আমরা লিখতে পারি যে দ্রবণের মধ্যে দ্রবণের মধ্যে অ্যাসিড যোগ করলে অ্যাসিড যোগ করলে দ্রবণের দ্রবণের মধ্যে অ্যাসিড যোগ করলে দ্রবণের মধ্যে অ্যাসিড যোগ করলে দ্রবণের C H three C double O মাইনাসের সাথে C H three C double O মাইনাসের সাথে অ্যাসিডের এইচ প্লাস আয়ন অ্যাসিডের কি এইচ প্লাস আয়ন বিক্রিয়া করে অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিড তৈরি করে, ফলে দ্রবণের এইচ প্লাসের ঘনমাত্রার কোনো পরিবর্তন ঘটে না। ফলে এইচ প্লাস আয়নের ঘনমাত্রার কোনো পরিবর্তন ঘটে না। এজন্য দ্রবণের এজন্য দ্রবণের পিএইচ এর মানের এজন্য দ্রবণের পিএইচ এর মানের কোনো পরিবর্তন ঘটে না, কোনো পরিবর্তন ঘটে না। বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। আমরা যখন বাইরে থেকে এই দ্রবণের মধ্যে অ্যাসিড যোগ করব, বাফার দ্রবণ কি? বাফার দ্রবণ হচ্ছে এই দ্রবণের মধ্যে সামান্য পরিমাণে দুর্বল অ্যাসিড বা ক্ষার যোগ করলে পিএইচ এর মানের কোনো পরিবর্তন হবে না। সো আমরা সামান্য পরিমাণে অ্যাসিড যোগ করলাম, যে অ্যাসিড যোগ করি এই অ্যাসিডের এইচ প্লাস আয়নটা মূলত বিক্রিয়া করবে। আর অ্যাসিড যেহেতু এইচ প্লাস আয়ন প্রদান করে, তাহলে এইচ প্লাস একটা ধনাত্মক আয়ন, অবশ্যই সে এইচ প্লাসের সাথেও বিক্রিয়া করবে না, এন এ প্লাস আয়নের সাথেও বিক্রিয়া করবে না, কারণ ধনাত্মক ধনাত্মক আয়নের সাথে বিক্রিয়া করে না। সো এইচ প্লাস আয়ন কার সাথে বিক্রিয়া করবে? ঋণাত্মক আয়নের সাথে বিক্রিয়া করবে। আর এই দ্রবণের মধ্যে ঋণাত্মক আয়ন একটাই, ম্যাক্সিমাম ঋণাত্মক আয়ন যেহেতু লবণ থেকে আসে, সুতরাং এই H plus ion C H three C double O মাইনাসের সাথে বিক্রিয়া করবে। যখন C H three C double O মাইনাসের সাথে বিক্রিয়া করবে তখন বিক্রিয়াটা এরকম দাঁড়াবে যে দ্রবণের H plus ion C H three C double O মাইনাসের সাথে বিক্রিয়া করে C H three C double O H অর্থাৎ অবিয়োজিত অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিড তৈরি করবে। তাহলে আমরা দ্রবণের মধ্যে অ্যাসিড যোগ করলাম, অ্যাসিড আসলো, আসার পরে ঋণাত্মক আয়নের সাথে বিক্রিয়া করে সে আবার অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিড তৈরি করলো। অবিয়োজিত কেন? কারণ পাত্রের মধ্যে যে অ্যাসিডগুলো ছিল এটা দুর্বল অ্যাসিড এবং এই অ্যাসিডই তো সম্পূর্ণ বিয়োজিত হতে পারেনি। একটা কথা আছে যে পুরাতন পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। অর্থাৎ এখানে যে অ্যাসিড ছিল এরাই বিয়োজিত হতে পারেনি, এরপরে আবার এইচ প্লাসে যে অ্যাসিড তৈরি করবে সে তো বিয়োজিত হবে না, কারণ আগের অ্যাসিড অবিয়োজিত অবস্থা আছে। সুতরাং দ্রবণে অ্যাসিড যোগ করলে এইচ প্লাস আয়ন আসবে এবং এটা C H three C double মাইনাসের সাথে বিক্রিয়া করে আবার অবিয়োজিত অ্যাসিড তৈরি করবে। কিন্তু আমাদের যে এইচ প্লাস আয়ন ছিল এইটাতে কোনো প্রভাব পড়বে না, কারণ দ্রবণের এইচ প্লাস আয়ন এইচ প্লাসের সাথে কোনো বিক্রিয়া করেনি, অর্থাৎ এইচ প্লাসের পরিমাণ যা ছিল, ঘনমাত্রা যা ছিল তাই থাকবে। অর্থাৎ এইচ প্লাসের আয়নের যেহেতু ঘনমাত্রা চেঞ্জ হবে না, কারণ আমরা জানি যে পিএইচ এর সূত্র হচ্ছে P H is equal to minus log H plus, অর্থাৎ হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা ঋণাত্মক লগারিদম। যদি হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা চেঞ্জ না হয় সুতরাং পিএইচ এর কোনো পরিবর্তন হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমার প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখব যে এই দ্রবণের মধ্যে আমরা যদি ক্ষার যোগ করি তাহলে পিএইচ এর মানের যে পরিবর্তনটা হবে না, এটা কেন? এবার আমরা দেখব দ্রবণে ক্ষার যোগ করলে কি যোগ করলে, দ্রবণের মধ্যে যদি আমরা ক্ষার যোগ করি তাহলে আমাদের পিএইচ কিভাবে পরিবর্তন হয় না, আমরা এটা এই অংশটা একটু দেখব। সো এবার আমরা দেখব দ্রবণে ক্ষার যোগ করলে, ক্ষার যোগ করলে, ক্ষার যোগ করা মানে ওএইচ মাইনাস আয়ন যোগ করা। তাহলে দ্রবণের মধ্যে ক্ষার যোগ করা মানে কি? দ্রবণের মধ্যে ক্ষার যোগ করা মানে হচ্ছে সেই দ্রবণের মধ্যে কি আয়ন দেয়া? ওএইচ মাইনাস আয়ন দেয়া। কারণ ক্ষার ভেঙে কি হয়? ক্ষার ভেঙে ওএইচ মাইনাস আয়ন পাওয়া যায়। তাহলে যখন আমরা দ্রবণের মধ্যে ওএইচ মাইনাস আয়ন দিব, ওএইচ মাইনাস আয়ন বা হাইড্রোক্সাইড আয়ন একটা ঋণাত্মক আয়ন, আর ঋণাত্মক আয়ন কার সাথে বিক্রিয়া করে? ধনাত্মক আয়নের সাথে বিক্রিয়া করে। সুতরাং ওএইচ মাইনাস কখনোই C H three C double মাইনাসের সাথে বিক্রিয়া করবে না। তাহলে আমাদের অপশন থাকলো কি? এইচ প্লাস এবং এন এ প্লাস। কিন্তু ওএইচ মাইনাস এইচ প্লাসের সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে? পানি তৈরি করবে। তাহলে দ্রবণে ক্ষার যোগ করলে, দ্রবণের মধ্যে দ্রবণের মধ্যে ক্ষার যোগ করলে দ্রবণের মধ্যে ক্ষার যোগ করলে দ্রবণের H plus আয়নের সাথে H প্লাসের সাথে ক্ষারের OH মাইনাস আয়ন, ক্ষারের OH মাইনাস আয়ন কি করবে? বিক্রিয়া করবে, বিক্রিয়া করে পানি তৈরি করবে। ফলে যখন পানি তৈরি হবে, ফলে দ্রবণে H প্লাসের ঘনমাত্রা আলটিমেটলি কমে যাবে, ঘনমাত্রা কমে যাবে। এক্ষেত্রে অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিড ভেঙে যতগুলো H plus ion কমে যাবে, যতগুলো H plus ion কমে যাবে ঠিক ততগুলো H plus ion তৈরি করবে, ঠিক ততগুলো H plus ion, ঠিক ততগুলো H plus ion তৈরি করবে। ফলে দ্রবণের পিএইচ এর মানের কোনো পরিবর্তন হবে না, ফলে দ্রবণের পিএইচ এর মানের কোনো পরিবর্তন হবে না। বুঝো নয়? আর একটু দেখো, আমরা যখন ক্ষার যোগ করব, ক্ষার যোগ করা মানে OH মাইনাস আয়ন যোগ করা, তাহলে ক্ষারের এই OH মাইনাস আয়নটা আসার ফলে H plus আয়নের সাথে বিক্রিয়া করবে। তাহলে আমাদের বিক্রিয়াটা কি দাঁড়াবে? ক্ষারের OH minus plus H plus ion বিক্রিয়া করে তৈরি করবে হচ্ছে পানি। তাহলে ক্ষারের H plus sorry ক্ষারের OH মাইনাস এবং দ্রবণের H plus ion মিলে কি তৈরি করবে? পানি তৈরি করবে। যখন আমার ক্ষারের এই OH মাইনাসটা H প্লাসের সাথে বিক্রিয়া করে পানি তৈরি করলো, তার মানে H প্লাসের কিছু পরিমাণ কমে যাবে। যখন H plus কমে যাবে তখন আমরা জানি লাশাতিলের নীতি অনুসারে বিক্রিয়া যেদিকে কমে, লাশাতিলের নীতি অনুসারে সাম্য অবস্থায় আসার জন্য কি বিক্রিয়ক ভেঙে সেদিকে যায়, যদি বিক্রিয়ক কমে উৎপাদ ভেঙে বিক্রিয়কের দিকে আসবে। তো যখন ক্ষারের OH মাইনাস দ্রবণের H প্লাসের সাথে বিক্রিয়া করবে তখন দ্রবণের মধ্যে কি দেখা যাবে? দ্রবণের মধ্যে H plus আয়নের ঘনমাত্রাটা কমে যাবে। যতগুলো H plus আয়নের ঘনমাত্রা কমে যাবে, এই যে ইথানোয়িক অ্যাসিড কিছু পরিমাণ বিয়োজিত ছিল, বাকি অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিড থেকে যদি পঞ্চাশটা H plus ion কমে যায়, সে ধরো পঞ্চাশটা H plus ion কমে গেল, তাহলে ইথানোয়িক অ্যাসিড ভেঙে পঞ্চাশটা H plus ion তৈরি করবে। তাহলে কি হলো? H plus আয়নের সমতা ঠিক থাকলো, ফলে পিএইচ এর কোনো পরিবর্তন হবে না। চলো আমি আরেকবার পুরো বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। বাফার দ্রবণ হচ্ছে স্পেশাল দ্রবণ। এই দ্রবণের মধ্যে সামান্য পরিমাণে দুর্বল অ্যাসিড বা ক্ষার যোগ করলে পিএইচ এর কোনো পরিবর্তন ঘটে না, পিএইচ এর মানের কোনো পরিবর্তন ঘটে না। আমরা যখন অ্যাসিড যোগ করবো, অ্যাসিড যোগ করা মানে আলটিমেটলি এইচ প্লাস আয়ন যোগ করা। এইচ প্লাস আয়ন এই দ্রবণের ঋণাত্মক আয়নের সাথে বিক্রিয়া করে আবার অবিয়োজিত অ্যাসিড তৈরি করবে, ফলে এইচ প্লাস এর কোনো পরিবর্তন হবে না, এইচ প্লাস আয়নের ঘনমাত্রা চেঞ্জ হবে না, এজন্য পিএইচ চেঞ্জ হবে না। আবার যদি আমরা ক্ষার যোগ করি, দ্রবণের মধ্যে ক্ষার যোগ করলে দ্রবণের এইচ প্লাসের সাথে ক্ষারের ওএইচ আয়ন বিক্রিয়া করে পানি তৈরি করে, ফলে দ্রবণে এইচ প্লাসের ঘনমাত্রা কমে যাবে। এক্ষেত্রে অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিড ভেঙে যতগুলো এইচ প্লাস আয়ন কমে বা কমে যাবে ঠিক ততগুলো এইচ প্লাস আয়ন তৈরি করবে, ফলে দ্রবণের পিএইচ এর কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ ওএইচ মাইনাস আয়ন আসবে, এইচ প্লাসের সাথে বিক্রিয়া করবে, পানি তৈরি করবে, ফলে এইচ প্লাস কমে যাবে। যতগুলো এইচ প্লাস কমবে ইথানোয়িক অ্যাসিড ভেঙে ততগুলা তৈরি করবে, ফলে এইচ প্লাসের আয়নের কোনো চেঞ্জ হবে না। যেহেতু এইচ ফলে এইচ প্লাসের আয়ন যদি চেঞ্জ না হয় সুতরাং পিএইচ এর কোনো পরিবর্তন হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো এই পর্যন্তই। তোমরা যারা elite teaching point চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ফেসবুকে এলিট টিচিং পয়েন্টের যে পেজ রয়েছে অবশ্যই সেখানে তোমরা জয়েন করবে। এলিট টিচিং পয়েন্টে সকলকে স্বাগতম জানিয়ে সকলে ভালো থাকবে, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।